আচ্ছা, তোমরা কি জানো জীবজগতের যে নয়টা পর্ব আছে এর প্রত্যেকটা নামের পিছনে একটা কাহিনী আছে, এর নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথম পর্ব পরিফেরার নামকরণটা করা হয়েছে এর প্রাণীদের দেহে প্রচুর পরিমাণে ছিদ্র অর্থাৎ পোর্স থাকে, সেখান থেকে এর নামকরণ করা হয়েছে পরিফেরা। এরপর আসা যাক সেকেন্ড পর্ব নিডারিয়া। নিডারিয়ার নামকরণটা করা হয়েছে এদের দেহের একটা বিশেষ কোষ নিডোসাইট থেকে। তিন নম্বর যে পর্বটা আছে প্ল্যাটিহেলমিনথেস, এর দেহটা চ্যাপ্টা আকৃতির, এজন্য একে চ্যাপ্টা কৃমিও বলা হয়, সেখান থেকে প্ল্যাটিস অর্থাৎ চ্যাপ্টা, এখান থেকে নামটা প্ল্যাটিহেলমিনথেস করা হয়েছে। চার নাম্বার পর্ব অর্থাৎ নেমাটোডা, যেটা নেমাটোডার আকৃতিটা অনেকটা সুতার মতো নলাকার, সেখান থেকে নামকরণ করা হয়েছে নেমাটোডা। আমাদের যে পাঁচ নাম্বার পর্ব অ্যানেলিডা, অ্যানেলিডার ক্ষেত্রে এর দেহটা একই রকম কয়েকটা লিটল রিংস বা অ্যানুলাস দিয়ে গঠিত, এজন্য এর নামকরণ করা হয়েছে অ্যানেলিডা। এরপর আর্থ্রোপোডা, আর্থ্রোপোডার যে দেহটা আছে সেখানে সন্ধিযুক্ত পদ থাকে, সেই সন্ধিযুক্ত পদের বৈশিষ্ট্যের কারণে এর নামকরণ করা হয়েছে আর্থোস, সন্ধিযুক্ত, পোডোস অর্থাৎ পদ, এই দুইটা থেকে করা হয়েছে আর্থ্রোপোডা। এরপর আসা যাক মলাস্কা। মলাস্কা যেমন শামুক কিংবা ঝিনুক, এদের দেহ অনেক নরম না, সেখান থেকে নামকরণ করা হয়েছে মলাস্কা। এবং এর পরবর্তী যেটা স্টারফিশ, একাইনোডার্মাটা পর্বের প্রাণী, এদের দেহ কণ্টকময় থাকে, একাইনোস ডার্মা অর্থাৎ কণ্টকযুক্ত দেহ, সেখান থেকে নামকরণ করা হয়েছে একাইনোডার্মাটা। এবং সর্বশেষ অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীরা যেই পর্বে থাকে সেটা হচ্ছে কর্ডাটা। কর্ডাটার নামকরণটা করা হয়েছে কর্ডা অর্থাৎ রজ্জু, যেহেতু এদের পৃষ্ঠদেশে নটোকর্ড থাকে সেখান থেকে নামকরণ করা হয়েছে কর্ডাটা।